24 ঘন্টা সময় দিচ্ছি, রাশিয়ার সঙ্গ ছাড়ো, না হলে শাস্তির প্রস্তুতি নাও। একদিন আগে ভারতকে এমন হুঙ্কার দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধু মোদিকে সুযোগ দিয়েছিলেন শেষবারের মতো, কিন্তু কথা শোনেননি modi. তার প্রশাসন উল্টো রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার কথা জানায়। সেই সঙ্গে কপটতার অভিযোগ তোলে ইউরোপ ও আমেরিকার দিকে। আর এতে যেন ক্ষোভ বেড়ে যায় ট্রাম্পের। আর এই ক্ষোভের খেসারত এখন দিতে হবে ভারতীয় ব্যবসায়ীদের। নতুন ঘোষণা অনুযায়ী ভারতীয় পণ্যে আরও ২৫% শুল্ক বাড়িয়েছেন ট্রাম্প। সব মিলিয়ে সংখ্যাটা এখন ৫০%। ৬ আগস্ট এক নির্বাহী আদেশে ভারতীয় পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প স্বাক্ষরিত ওই নির্বাহী আদেশে লেখা, আমি মনে করি ভারত সরকার বর্তমানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাশিয়ার তেল আমদানি করছে, আর প্রযোজ্য আইন অনুসারে যুক্তরাষ্ট্রের আমদানি করা ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করা হবে। এ আদেশ অনুসারে নতুন এ শুল্ক ২১ দিনের মধ্যে কার্যকর হবে, আর তার আগ পর্যন্ত ভার শুল্ক দেবে।